এই কুরবানি ঈদে কেনাকাটার জন্য চলে আসলাম তাহা লাইফ স্টাইলে। আর অনেকদিন ধরে আমাকে রাফি ভাই বলতেছিল তাহা লাইফ স্টাইলে নাকি তাদের নিজস্ব তৈরি অনেক সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়। তাই তো আর দেরি না করে রাফি ভাইয়ের কথা শুনে চলে আসলাম তাহা লাইফ স্টাইলে। আর এখানে এসে দেখি জিরো থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সব ধরনের মানুষদের জন্য অনেক সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়। আর এখানকার কাপড়ের গুণাগুণ মান আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদেরকেও অনেক ভালো লাগবে। আর আপনারা যারা এখন ঈদের কেনাকাটা শুরু করেন না, তারা এখানে এসে ঈদের কেনাকাটা করতে পারেন। আর আপনাদের বাসায় যদি জিরো থেকে ছয় সাত বছরের বাচ্চা থাকে তাহলে অবশ্যই আমি বলবো তাহা লাইফ স্টাইলে একবারের জন্য হলেও যাবেন। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানকার জিরো থেকে ছয় সাত বছরের শিশুদের জন্য সুন্দর সুন্দর পোশাকগুলা। আর আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিও দেখতেছিলেন তাদের জন্য লোকেশনটা বলে রাখি। আর তাহা লাইফ স্টাইলের লোকেশন হচ্ছে গালাপট্টি গোল চত্বরের উত্তর পাশে। আর এটাই হলো তাহা লাইফ স্টাইলের শোরুম। ঈদের আর বেশি দিন না থাকায় আর আপনাদের সুবিধার্থে শুক্রবার দিনও খোলা থাকছে তাহা লাইফ স্টাইলের শোরুম।